প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। GS power GS power I P S এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে একটা জিনিস নিয়ে আসলাম, সেটা হচ্ছে একটা কমপ্লিট আইপিএস। ধরেন এই যে আমরা দেখেন, এই যে এটা হচ্ছে nine point five update version, ঠিক আছে? এটা আপনার ছয়শো ওয়াটের একটা আইপিএস তৈরি করলাম। সেক্ষেত্রে এই মালটা আসলে সঠিকভাবে সেটিং করতে পারলে খুব ঠান্ডা মাথায় চলে, ঠিক আছে? তো এটার একটা ভিডিও নিয়ে আসলাম আর কি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এই যে আমাদের ট্রান্সফরমারটা, আমাদের যে ট্রান্সফরমারটা কতটুকু ফিনিশিং দেখেন, যদি দেখাই, মানে যত মানে যতটুকু পারি চেষ্টা করি যেন একটা কোম্পানি যেরকম করে এরকম করার জন্য, তো কতটুকু পারি জানি না, তবে এই চেষ্টা করি আর কি। এই যে দেখেন আমরা ট্রান্সফরমারটা দেখাই, এটা দেখেন আমরা যে ট্রান্সফরমারটা তৈরি করছি, মানে ফিনিশিংটা কতটুকু, ঠিক আছে? আর ট্রান্সফরমার যদি কারো লাগে যোগাযোগ করবেন, কমপ্লিট আইপিএস যদি কারো লাগে যোগাযোগ করবেন। এই যে দেখেন আমরা ডিজিটাল ভার্সনটা, যদি ইনভার্টারটা অন করি, এই যে দেখেন digital home I P S U P S. তো সেক্ষেত্রে নিজেদের নামেও প্রোগ্রাম করে নেওয়া যাবে, সিস্টেম আছে আমাদের কাছে, দেওয়া যাবে। তো যদি কারো লাগে যোগাযোগ করবেন, কিংবা শুধু বোর্ড, শুধু পিসিবি বোর্ডগুলো যদি কমপ্লিট লাগে কারো, কিংবা শুধু পিসিবি লাগলেও, মানে যার যেটা লাগে সমস্যা নেই, দিতে পারবো আমরা, আমাদের কাছে পর্যাপ্ত আছে। তো সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এটাতে একটা বিষয় হচ্ছে কি, দেখেন একটু যদি দেখাই, এটাতে দেখেন অন্য কোনো ভোল্টেজ এটাতে ব্যবহার করা লাগে না, ঠিক আছে? এই যে ট্রান্সফরমার যে মেইন দুইটা তার আছে, এই দুইটা তার ব্যবহার করলে হয়। আর আঠারো ভোল্ট পনেরো ভোল্ট মানে এরকম কোনো ভোল্টেজ এটার মধ্যে লাগে না, জাস্ট একদম সহজভাবে তৈরি করা যায়। এটা আসলে নতুনদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় হয় আর কি, এই হচ্ছে বিষয়। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। দোয়া করি ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম।